আজকে রেভিটের রূপের বেসিক নিয়ে একটু আলোচনা করব। আমরা Revit দিয়ে কীভাবে রূপ তৈরি করি সেটা আমরা আজকে দেখাতে দেখাবো। সো আমি এখানে রূপ শুরুতেই যেটা আমি আলোচনা করব, এখানে architecture ট্যাবে যাওয়ার পরে এখানে রূপ নামে একটা অপশন আছে। এই রূপের ভিতরে আমরা যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করি, এখানে রূপের কতগুলো পার্ট আছে, মানে আমরা এই কয় ধরনের রূপ হয়, roof by footprint, roof by extrusion, roof by face, soffit, fascia, gutter, এগুলো কি আছে সবগুলোকে আমরা একটু একটুভাবে আলোচনা করব। তো আজকে আমরা মানে আমরা রূপ বাই ফুটপ্রিন্ট নিয়ে আলোচনা করব। রূপ বাই ফুটপ্রিন্ট দিয়ে আমরা বেসিক একটা শেড তৈরি করব। এখান থেকে আমি মোটামুটি একটা ধারণা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমি যেভাবে একটা করতেছি যে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য, এখান থেকে আমি একটা architecture ওয়াল নিয়ে এখানে আমি দেখা যায় যে আমার রাইট সাইডে প্রপার্টিসে পাঁচ ইঞ্চি আমি একটা ওয়াল নিচ্ছি, এখানে আমি একটা জাস্ট একটা ড্র করতেছি, এখানে একটা নেক্সট এরকম একটা আমি এটা ড্র করতেছি। ড্র করার পরে এখন যে আমি এর উপরে একটা রূপ দেব, এখন রূপ দেওয়ার ফার্স্টে শুরুতে আমি যেটা বলি, আমি তো এখন লেভেল ওয়ানে আছি, আমার এখানে দুটা লেভেল দেওয়া আছে, তো ফার্স্ট ফ্লোর আপনি গ্রাউন্ড ফ্লোর করতে পারেন। সো আমি লেভেল ওয়ান আর লেভেল টু। এখন আমি যে রূপটা দেবো, আমি যদি এটা থ্রি ডি যাই, থ্রি ডিতে যাওয়ার পরে এরকম একটা আমি জিনিস দেখতে পাচ্ছি যে আমি এখানে যে ওয়ালগুলো তৈরি করছি এখানে সেমভাবেই দেখা যাচ্ছে। সো আমি এখন যেটা এখানে রূপে যাওয়ার পরে আমি রূপ বাই ফুটপ্রিন্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা মেসেজ আসছে যে লোয়েস্ট লেভেল নোটিশ। সো আমি যে এই রূপটা তৈরি করব, এই রূপটা আমি কোথায় তৈরি করব, মানে কোন লেভেলে তৈরি করব সেই নোটিশটা দিচ্ছে। সো সেক্ষেত্রে আমার এখানে দুইটা লেভেলই দেওয়া আছে। তো আপনি কোনো কোনো কারণে যদি লেভেল ওয়ানে তৈরি করতে চান তাহলে লেভেল ওয়ানে তৈরি করবেন। সো আমি যেহেতু লেভেল, কারণ আমার লেভেল ওয়ানে হলো ফ্লোর, দেন আমি লেভেল টুতেই আমি একটা রূপ তৈরি করবো। তো সো আমি লেভেল টুতে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে এখানে আমার কয়েকটা অপশন চলে আসছে যে বাউন্ডারি লাইন শো, এখানে লাইন, তারপর রেক্টেঙ্গুলার, পঞ্চভুজ সব কিছু এখানে আমাদের সার্কুলার সব কিছু এখানে আছে। এখান থেকে আমরা ড্র করে ড্র করে আমরা রূপ তৈরি করতে পারবো। রূপ তৈরি করার ক্ষেত্রে এখানে আর একটা জিনিস যেটা আছে, এখানে আছে ডিফাইন স্লোপস, এগুলো আমি একটু পরে আলোচনা করতেছি। আর এখানে আছে ওভারহ্যাং, ওভারহ্যাং ওভারহ্যাংটা কি আমরা যেটা বলি অফসেট সাধারণত বলি, সো এখানে দেওয়া আছে। সো এখানে আমি যেটা করতেছি যে রূপটা এখানে রূপের অনেকগুলো সাইজ দেওয়া আছে, মানে রূপ সাইজ বলতে কি রূপের থিকনেস, যে আমি রূপটা নিচ্ছি, যেমন আমরা স্ল্যাবের পাঁচ ইঞ্চি থিকনেস নেই, এরকম রূপেরও থিকনেস আছে। তো আমরা এই থিকনেসটা কত ইঞ্চি নেব, কত মিলি নেব, এখান থেকে আমাকে ডিসাইড করে দেবো। সো আমি যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি এইখানে এটাকে আমি থিকনেস কমানোর জন্য কি করতে পারি, যে রূপের ভিতরে এখানে এডিট টাইপ নামে একটা অপশন আছে।
এডিট টাইপে যাওয়ার আগে আমি এখানে লেখা আছে বেস লেভেল, আমি লেভেল টু, কারণ আমি ওই কিছুক্ষণ আগে যে মেসেজটা আসছিল আমি এই রূপটা তৈরি করব কোথায়, লেভেল টুতে। সো আমি এই বেসিক রূপের এডিট টাইপে যাওয়ার পড়লাম, যার পরে আমি এই যে বেসিক নাইন ইঞ্চি আছে এটা যদি আমি ছয় ইঞ্চি করতে চাই তাহলে কিভাবে করব, এটাকে আমি ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে ডুপ্লিকেট করলে এরকম একটা বক্স চলে আসবে। সো এটা যদি আমি একটা ছয় দিয়ে দিলাম, ছয় ইঞ্চি ওকে দিয়ে দিলাম। দেন আমি যদি এডিট টাইপে ক্লিক করি, ক্লিক করার পরে আমাকে এখান থেকে Structure আমাকে চেঞ্জ করতে বলবো যে এটা এই রূপটারও কতগুলো লেয়ারেও ভাগ করা যায়। সো আমি আজকে একটা লেয়ারে দেখাচ্ছি, এখান থেকে আমি এটা ছয় ইঞ্চি করে দিলাম। ছয় ইঞ্চি করে দেওয়ার পর এটা আমি ওকে করে দিলাম, দেন আমি অ্যাপ্লাই করে দিলাম। এখন যে আমার যে আমি যে যে রূপটার নাম চেঞ্জ করলাম, সো এখানে রূপটা চলে আসছে। এখন আমি যেটা ড্র করবো যে আমি এর উপর দিয়ে লাইন, আমি লাইনভাবে ড্র করতে পারি, এভাবে লাইন দিয়েও রূপটা তৈরি করতে পারি, অথবা শেপ যদি আলাদা হয় সেটাও আপনি যেভাবে মন চায় সেভাবে তৈরি করতে পারেন। সো আমি যদি এটা যেহেতু আমার একটা রেক্টেঙ্গুলার, তা আমি এভাবে রেক্টেঙ্গুলার দিয়ে তৈরি করতেছি। এখন আমি যেটা তৈরি করতেছি এটা কি জাস্ট ওয়ালের উপর দিয়ে, হ্যাঁ এটাও আমি যেটা তৈরি করলাম এটা ওয়ালের উপর দিয়ে। এখন আমার সাধারণত রূপটা হয় একটু অফসেটে, মানে এইটা ওয়াল থেকে একটু বাহিরে হয়। সেক্ষেত্রে কি করব, এই যে এখানে অফসেট নামে একটা অপশন আছে, যে এটা আমি একটা এক ফিট অথবা এক ফিট অফসেট দিয়ে দেবো, কারণ এটা হলো এই ওয়াল থেকে একটু বাইরের দিকে থাকবে। সো বাইরের দিকে দিলে যখন দেখান দেখেন এখান থেকে আমাকে অটোমেটিক একটা অফসেট নিচ্ছে। সো এটা আমি বাইরের দিকে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যদি এটা ডাইমেনশন দিয়ে দেখি যে এখান থেকে আমার কতটুকু নিচে, এখান থেকে আমাকে দেখাচ্ছে যে এক ফিট, মানে আমার বারো ইঞ্চি এখান থেকে আমার অফসেট নিয়ে নিয়েছি। এখন অফসেট নেওয়ার পরে আমি এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি যে এখানে একটা ত্রিভুজের মতো, এখানে একটা স্লোপের মতো, এখানে একটা স্লোপের মতো, এখানে একটা স্লোপ, এখানে স্লোপ। এই স্লোপটাই তখন যেটা আসছিল যে ডিফাইন স্লোপ, এই স্লোপগুলোই ওখান থেকে আমি টিক চিহ্ন বা এটা যদি ধরি আমি দেখেন এখানে এই যে ডিফাইন স্লোপ নামে একটা অপশন আছে, এটা এনাবল হয়ে যাচ্ছে যখন আমি এটা ক্লিক করতেছি। ক্লিক করার পরেই এখানে ডিফাইন স্লোপটা আসতেছে, আদারওয়াইজ আসবে না। সো এই ক্ষেত্রে যে আমি এই যে স্লোপটা এখানে দেওয়া আছে, এই স্লোপটা এখানে কত ইঞ্চি দেওয়া আছে, নয় বাই বারো। এখানে ক্লিক করলে আমি নয় বাই বারো ইঞ্চি, এই স্লোপটা আমি কি এক একটা এক রকমভাবে দিতে পারবো। সো কীভাবে দেবো এগুলো আমি এখন দেখব যে আমার এই স্লোপগুলো দেওয়া আছে কিনা। যে এই স্লোপগুলো যদি আমি কোনো সময় চেঞ্জ করতে চাই, আমার রাইট সাইডে এখানে লেখা আছে যে স্লোপ, স্লোপ এখানে আমি নয় ইঞ্চি, নয় ইঞ্চি বাই বারো, এখানে আমি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি, এখানে আমি যদি আপনি বিশ ইঞ্চি দেন অথবা আমি পনেরো ইঞ্চি দিলাম, পনেরো ইঞ্চি ভাগ বারো, এরকম দিয়েও আপনি করতে পারবেন। সো আপনার যেটা সুবিধা, যে স্লোপ দিতে হয়তো বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি যেটা হয়, আমরা যদি মিলিমিটারে করি, অথবা এখান থেকে আমরা বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি স্লোপ দিতে পারবো। সো এই স্লোপটা কোনো কারণে যদি আমার চেঞ্জ করতে হয় তাহলে আমার কি করতে হবে, একটা ম্যানেজে যে এই যে প্রজেক্ট ইউনিটস, প্রজেক্ট ইউনিটসে এখানে আমার স্লোপ নামে একটা অপশন আছে যে স্লোপ আমার এখানে কত, এটা আমি কিভাবে দিতে দিতে যাচ্ছি। যে আমি যদি এই স্লোপটা ওয়ান is to হান্ড্রেডে অথবা বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি রেশিওতে ডিগ্রিতে দিতে চাই, সো আমাকে যে ম্যানেজে গিয়ে প্রজেক্ট ইউনিটসে যেতে হবে। দেন এখানে স্লোপটা এভাবে আমাদের এখানে রেশিও দেওয়া আছে, পার্সেন্টেজ যদি চান ডিগ্রিতে চান। সো আমি যেহেতু আমরা সাধারণত সবাই ডিগ্রিতেই কাজ করি, তো আমি ডিগ্রিতেই দিয়ে দিলাম, কত ডিগ্রি এখানে শো করবে। সো এখানে আমি ওকে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে five point three one degree আসছে, ফাইভ পয়েন্ট থ্রি ফোর। এটা যদি আপনি ডিগ্রি স্যাম্পলটা দেখতে চান সেমভাবে এখানে যাবেন, দেন আপনি স্লোপে ক্লিক করবেন। স্লোপে ক্লিক করার পর এই যে এখানে নাম দেওয়ার কথা এখানে ডিগ্রি দিয়ে দেবেন। সেটা ওকে দিয়ে দিলে এখানে অটোমেটিকলি ডিগ্রিটা চলে আসবে। সো আমি যদি এটা বিশ ডিগ্রি দিই, মানে আমি যে স্লোপটা এটা বিশ ডিগ্রিতে তৈরি হবে। সো আমি এগুলো আগে না মুছে দিয়ে আমি জাস্ট খালি এটা তৈরি করলাম যে এটা আমার কত ডিগ্রি হচ্ছে। সো এটা এভাবে তৈরি করার পর আমি একটা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর যদি আমি এক থ্রি ডি যেতে যাই, দেখেন এরকম আমার একটা যে গ্রাম অঞ্চলে যে বাংলা ঘর বলে এরকম একটা বাংলা ঘর হয়ে গেছে। এই যে এইটার যে থিকনেস, এই থিকনেসটাই হলো আমি কিছুক্ষণ আগে যেটা চেঞ্জ করছি ছয় ইঞ্চি, এটা এডিট টাইপের ভিতরে গিয়ে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। এই হলো কি আমাদের একটা বেসিক কীভাবে আমরা এটা আমার প্রত্যেকটা স্লোপ আছে এখানে দেওয়া আছে বিশ ডিগ্রি, আর এটা লেভেল টুতে তৈরি করা হয়েছে। এখন আসি যে আমি আবার লেভেল ওয়ানে গেলাম। লেভেল ওয়ানে যাওয়ার পরে এটা যদি আমি একটু ডিলিট করে দিই, মানে আমি স্লোপটা বুঝাবো আর কি। যার পরে আমি যদি আবার architecture ট্যাবের থেকে এখানে আমি রুফে আসি, রুফে আসার পরে আমি এটা লেভেল টুতে তৈরি করব। এখন যেটা আমার মেন উদ্দেশ্য ছিল যে আমি এই যে এটা এখান থেকে আমি এক ফিট দিয়ে দিলাম, যে আমি এটা একটা অফসেট এক ফিট দিয়ে দিলাম, দিয়ে আচ্ছা এখন হলো এই যে এখানে যে স্লোপগুলো আছে এই স্লোপগুলো তুলে দিলে ওই দিক থেকে আমার স্লোপটা থাকবে না, এটা অটোমেটিকলি ভার্টিক্যালের মতো খাড়া হয়ে যাবে। যেমন আমরা গ্রাম অঞ্চলে বাংলা টিনের ঘরের মতো দেখতে পাই, সেক্ষেত্রে আমাদের সেই রকম আমার এরকম আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো এখানে আমি ক্লিক করি স্লোপটা না উঠাই দিই, তাহলে স্লোপটা থাকবে না ওখানে, তখন একটা শেপের মতো হবে। যে কীরকম শেপের মতো হবে যদি আমি একটা দেখাই, যে আমার একটা দেখা যায় যে এরকম একটা শেপ আছে, মানে এটা যদি ওয়াল হয়, সো এই এই টাইপের বাংলা বাংলা টাইপের, যদি আমি যে পাশে স্লোপটা উঠাই দেবো না ওই পাশে এটা উঠে যাবে। এভাবে আমরা এখান থেকে আমরা স্লোপ তৈরি করতে পারবো। তো এখন আমার যেটা মেন থিং হলো যে আমার এখানে আমি স্লোপগুলা আমি ফার্স্টে দেখলাম কি যে পুরোটাই আমার চতুর্পাশে স্লোপ আছে। এখন আমি যদি দুই পাশে স্লোপ উঠাই দিতে চাই, এখানে এটা ধরলাম, দেন কিবোর্ড থেকে শিফট কেটে দিয়ে আমি এই যে এখানে ডিফাইন যে স্লোপটা আছে এই ডিফাইন স্লোপটা আমি উঠাই দিলাম। উঠাই দেওয়ার পরে আমি যদি ওকে দিই, এটা আমি যদি ওকে দিই, দেখেন এটা বাংলা ঘরের মতো হয়ে গেছে। এটা স্লোপ হলো এখান থেকে স্লোপ ছত্রিশ, এটা আমি ফোরটি ফাইভ করতে পারবো এখান থেকে, এটা আপনি দিই বেড়ে যাচ্ছে। এখানে যদি আমি তিরিশ ডিগ্রি দিই কমে যাচ্ছে। সো এটা আমার কিভাবে এটা চাই আমি সেইভাবে এখান থেকে করতে পারবো। এখন তো এখন রূপ তৈরি করার পর এখান থেকে ফাঁকা হচ্ছে। সো এখান থেকে ট্যাব ধরে আমি কিবোর্ড থেকে যদি ট্যাব দিই আমার সবগুলো ওয়াল সিলেক্ট হয়ে গেছে। এই যে সিলেক্ট হওয়ার পরে যখন সিলেক্ট হবে তখন এখানে বলবে অ্যাটাচ, অথবা একটা ওয়ালও যদি সিলেক্ট হয় তা অবশ্যই অ্যাটাচ। তাহলে আমি যদি অ্যাটাচে ক্লিক করি কার সাথে অ্যাটাচ হবে, এই রূপের এই এর সাথে। সো এটা যদি আমি ক্লিক করি দেখেন এটা অটোমেটিকলি এখানে কি অ্যাটাচ হয়ে গেছে, এটা দুই পাশেই এর সাথে অ্যাটাচ হয়ে গেছে। তো এভাবে আমরা স্লোপ যদি আমি আর দেখাই যে স্লোপ, এটা আমি এডিট করতে গেলাম, এটা এডিট টাইপে গেলাম, ফুটপ্রিন্টে গেলাম। সো এটা কোনো কারণে দেখা যায় যে আমি এই পাশে স্লোপ দিয়ে দিলাম, চতুর্পাশে স্লোপ দিয়ে দিলাম, আমি এই এক পাশে স্লোপ মানে এক পাশে এটা বাঁকা করে দেখাবো। সো এটা যদি আমি এই পাশে দিই, এটা আমি স্লোপটা ডিফাইন করে না দিই, এটা দেখেন এটা এটা যদি থ্রি ডি যাই একটা বাংলা ঘরের মতো। সো এরকম আমরা বিভিন্ন ধরনের শেপ দেখব। এটা হলো এটা হলো বেসিক পার্ট। তো বেসিক পার্টটা হলো কি, আমি ফার্স্টে যদি রূপ নেই, রূপের আমার একটা সাইজ নিয়ে নিতে হবে। আর রূপের সাইজ নেওয়ার সাথে সাথে এটা আমি যদি ভিতরে দিই, এখানে সাইজ যেটা আছে এডিট টাইপে গিয়ে আমরা সাইজটা নেব। সাইজ নেওয়ার পরে আমার যেটা যেভাবে প্রয়োজন হয়, যে আমার যে ধরনের শেপ প্রয়োজন হয়, এটাও তো আমরা ফুল দেখবই। সো আমরা ফুটপ্রিন্ট দিয়ে বেসিক একটা দেখলাম যে এটা আমরা এইভাবে করতে পারি। ধন্যবাদ সবাইকে।